আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঘুরে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে এই বাচ্চাটা আমাদের বলছিল যে সে নাকি 2 দিন থেকে কিছু না খেয়ে আছে। ওর হচ্ছে সৎ মা, ওর সৎ মা ওকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। এখন রাস্তাতে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, বলছে যে আমি 2 দিন থেকে না খেয়ে আছি। তো মেহেদিকে বললাম আমাকে নিয়ে যাও। মেহেদিকে বললাম যে একটু খাবার কিনে দাও, তো খাবার কিনতে নিয়ে আসছি।
রেগুলার বার্গার হবে রেগুলার বার্গার 40 টাকা করে, ক্রিসপিটা 60 টাকা, ডাবল ফ্রেঞ্চ টোস্ট। 40 টাকা বার্গার। তিনটা
কি খাবা তুমি? কি খাবা? কি খাবা?
ঘুরে এখানে বার্গার।